স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। আজকে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ আলোচনা, সাজেশান এবং একটি সুন্দর মডেল সেট নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তাই একাদশ শ্রেণীর নতুন সিলেবাসে সমস্ত ছাত্রছাত্রীকে এই কয়েক মিনিটের ভিডিও দেখার অনুরোধ থাকলো। গুরুত্বপূর্ণ আলোচনা, নাম্বার বিভাজন এবং সাজেশান। প্রথম আসছি, আমি যে অধ্যায়ভিত্তিক সাজেশানগুলো তুলে ধরেছি, আবার বলছি, আমি যে তোমাদের এই যে গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র, আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস এবং মানস মানচিত্র সাজেশন তোমাদের কাছে তুলে ধরেছি, এই সাজেশান সম্পর্কিত বিশেষ একটি কথা এবং এই সাজেশানের কিভাবে 40-এ 40 পাবে এবং একটি সুন্দর মডেল সেট। প্রথমে আসছি, আমি যে সাজেশান তুলে ধরেছি অধ্যায়ভিত্তিক, তোমরা দেখেছো, সবাই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করেছো। কিন্তু তোমাদের তার পূর্বে যে নাম্বার বিভাজন অর্থাৎ মডেল সেট সম্পূর্ণ পিডিএফটি ডাউনলোড করো, তাহলে বুঝতে পারবে। নিজেরা পরীক্ষা দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে পাঠাতে পারো, ঠিক আছে? আর অবশ্যই এই যে নাম্বার বিভাজন, এই যে গল্প তোমাদের যতগুলি রয়েছে সেখান থেকে কত পড়বে না পড়বে হচ্ছে 5। 5টা কেমন পড়বে না 3 যুক্ত 2। তাহলে এই গল্পে আমি যে সাজেশন ধরেছি 5 ধরেছি, 3 যুক্ত 2, এইভাবে ভেঙে পড়বে। কিন্তু কবিতাও 5 নাম্বারে পড়বে, এখানেও 3 যুক্ত 2। আবার নাটকেও পড়বে 5, এখানেও 3 যুক্ত 2। পঞ্চতন্ত্রতে এখানে 10 নাম্বার পড়বে, অর্থাৎ 5 নাম্বারের দুটো, 5 যুক্ত 5, এখানে ভেঙে পড়বে 3 যুক্ত 2। ভালো করে দেখো কিন্তু। আর আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসে 5, আর এদিকে পড়ছে, আর এই মানস মানচিত্র থাকছে 10। কিন্তু আমার বিষয় হচ্ছে এই যে নাটক, পঞ্চতন্ত্র, আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসে এই যে 5, অর্থাৎ 3 যুক্ত 2, এগুলি আমি এই 3 নম্বর এবং 2 নম্বর, এই তিনটাকে আলাদাভাবে দিয়েছি, 2 নম্বরও আলাদাভাবে দিয়েছি। দেখবে ভালো করে সাজেশন যারা ডাউনলোড করেছো পিডিএফ লিঙ্ক, দেখবে এই যে প্রতিটা 3টা আলাদা দিয়েছি, 2 আলাদা দিয়েছি, কিন্তু পরীক্ষায় একসঙ্গে থাকবে, অর্থাৎ 3 যুক্ত 2, আলাদা 3 আলাদা 2 নয়। কিন্তু আবার বলছি, এই সিলেবাস আগে জানো। গল্প থেকে 5 পড়ছে, যেখানে ভেঙে পড়বে 3 যুক্ত 2। আমি অনেক গল্পে দেখবে 3 নাম্বার আলাদা দিয়েছি, 2 নাম্বার আলাদা দিয়েছি এবং 5ও দিয়েছি, কিন্তু এই 3 2টা আলাদা কিন্তু পড়বে না, একসঙ্গে পড়বে 3 যুক্ত 2 করে। অবশ্যই 3 নাম্বারটা দেখো, 2 নাম্বারটি দেখো, কিন্তু একসঙ্গে পড়বে। আবার বলছি, আবার এই যে কবিতা, কবিতা তো আমি দেখেছি, দেখবে প্রতিটি যে অধ্যায়ভিত্তিক কবিতা সেখানে ওই 5 নাম্বারে পড়বে, একটি পড়বে, অর্থাৎ দুটি থাকবে, একটি করতে হবে। সেখানে 3 যুক্ত 2 আমি সাজেশন যে পিডিএফ ডাউনলোড করেছো দেখবে 3 আলাদা দিয়েছি, 2 আলাদা দিয়েছি, কিন্তু একসঙ্গে পড়বে। তাই আমি ওই জন্য বললাম যে সম্পূর্ণ সাজেশনটা যে আমি দিয়েছি অধ্যায়ভিত্তিক, সেখানে দেখবে 3 আলাদা দিয়েছি, 2 আলাদা দিয়েছি, 5ও আলাদা দিয়েছি, কিন্তু ভালো করে মাথায় রাখবে প্রতিটি প্রশ্ন এই যে সিলেবাস, গল্প থেকে 5, কবিতা থেকে 5, নাটক থেকে 5, পঞ্চতন্ত্র থেকে 10, অর্থাৎ দুটো 5 পড়বে। আর বাংলা আধুনিক সাহিত্যের ইতিহাস থেকে 5 নাম্বারের 3 যুক্ত 2 পড়বে, দুটো পড়বে, একটি করতে তিনটে পড়বে কিন্তু এই বাংলা আধুনিক সাহিত্যের ইতিহাস। এখানেও আমি পার্ট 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 4টি পড়বে উত্তর তুলে ধরেছি, কিন্তু সব 3 যুক্ত 2 3 যুক্ত 2, অর্থাৎ 3 নাম্বারটা আলাদা করেছি, 2 নাম্বার আলাদা করেছি, কিন্তু পরীক্ষায় আলাদা পড়বে না। আবার বলছি, সাজেশন পিডিএফ যারা ডাউনলোড করেছো ভালো করে বুঝে নাও, তার জন্য আমি একটি মডেল সেট তুলে ধরছি, সম্পূর্ণ বিনামূল্যে মডেল সেটটি পাবে। তোমরা কি করবে, আমার যে গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই গ্রুপে জয়েন হয়ে যাও, কমেন্ট করে জানাও কোনো সমস্যা হলে, আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে বাংলা, স্বাস্থ্যসাথী শিক্ষা, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স বিভিন্ন বিষয়গুলি রয়েছে, দেখবে প্লে লিস্ট আকারে, অর্থাৎ ইউটিউব চিহ্ন, সেখানে ক্লিক করে দেখে নেবে। সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। ফার্স্ট সেমিস্টারে যেমন ইবুক নিয়ে এসেছিলাম, এবারে চেষ্টা করব বাংলায় ইবুক নিয়ে আসার জন্য। অবশ্যই তার আগে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলি দেখো, যে নাম্বার বিভাজন বলেছি ভালো করে মাথায় রাখো। পরীক্ষায় কিন্তু 5 নাম্বারে পড়বে, মোট দেখো 40, 10 5 10 5 5 10, অর্থাৎ কি মোট কত হয়ে যাচ্ছে 40। এই যে মানস মানচিত্র এবং বিতর্ক, এটা নিয়ে আমি একটি ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করেছি এবং 10টি মানস মানচিত্র দিয়েছি, তার মধ্যে থেকে একটা কমন পাবে 100%, এবং বিতর্কও দেখে যাবে, এটা নিজের ভাষায় লিখতে হবে, পয়েন্ট আউট করে থাকবে, তোমাকে লিখতে হবে। এবার আসছি এই 40-এ 40 কি করে পাবে। এই 40-এ 40 যখন প্রথম সেমিস্টারে এমসিকিউ, সেখানে এই বুক তুলে ধরেছিলাম এবং ভালোই নাম্বার পেয়েছিলে, কিন্তু এবারে দ্বিতীয় সেমিস্টার বড় প্রশ্ন, সব এই 5 নাম্বার পড়বে, সব ভেঙে পড়বে 3 যুক্ত 2, অর্থাৎ দুটো প্যারাতে উত্তর লিখতে হবে। আগে গল্প বা কবিতা বা নাটক, পঞ্চতন্ত্র, তুমি বাংলার ক্ষেত্রে অবশ্যই গল্পের বইটি বা কবিতা ভালো করে রিডিং পড়বে, প্রথম শর্ত রিডিং পড়বে। তারপরে আমি যে সাজেশন তুলে ধরেছি, সাজেশনের পিডিএফটি হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে গিয়ে অবশ্যই পিডিএফটি ডাউনলোড করো, ভিডিও দেখো, ভিডিওর মধ্যে বলে দিয়েছি কিভাবে ডাউনলোড করবে, ভিডিওর মধ্যে কোড বলা রয়েছে, বা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে কোড বলা রয়েছে, সেই কোডটি অ্যাপ্লাই করো, শুধু কোড লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ পেয়ে যাচ্ছে। পিডিএফটি ডাউনলোড করার পর দেখবে সেখানে 3 আলাদা দেওয়া রয়েছে, 2 আলাদা দেওয়া রয়েছে, কিন্তু পরীক্ষায় একসঙ্গে পড়বে, বারবার বলছি 5 নাম্বার, কিন্তু আমার সাজেশনের পিডিএফে 3 আলাদা রয়েছে, 2 আলাদা রয়েছে, 5 আলাদা দেওয়া রয়েছে, পরীক্ষায় আলাদা পড়বে না। এই সিলেবাস তোমাদের কাছে একটি মডেল সেট তুলে ধরছি, মডেল সেটটি দেখো এবং দেখবে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কোড লেখা থাকবে, সেই কোডটি তুমি হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করো, ওই মডেল সেটটি চলে যাবে। তোমরা মডেল সেটটি নিজেরা পরীক্ষা দাও, আমাকে হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে পাঠাও। আর অবশ্যই মনে রাখবে যে ইবুক যদি আমি তৈরি করতে পারি অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো, কথা দিচ্ছি। তবে একটাই শর্ত, এই বাংলার ক্ষেত্রে সাজেশানে একাদশ শ্রেণী বাংলা সাজেশানে এই 40-এ 40, আর মাস্টার যে তোমাদের স্কুলের হাতে 10 রয়েছে, হ্যাঁ প্রজেক্ট, কিন্তু এই 40-এ 40 পেতে গেলে আগে টেক্সট বইটি রিডিং পড়ো, বারবার বলছি। ভেঙে প্রশ্ন হবে, এইভাবে 5 নাম্বারে কিন্তু ডাইরেক্ট দেবে না, 3 যুক্ত 2 করে দেবে, 3 যুক্ত 2 করে দেবে, ভালো করে দেখো এবং সাজেশনটি ডাউনলোড করো। কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বিশেষ করে এই যে প্রবন্ধ রচনা রয়েছে, প্রবন্ধ রচনা মানস মানচিত্রটাও ভালো করে দেখবে, কারণ এই মানস মানচিত্র 10 নাম্বার পড়বে, যেখানে পয়েন্ট থাকবে সেই পয়েন্টকে ফলো করে তোমাকে প্যারা চেঞ্জ করে লিখতে হবে, কোনো পয়েন্ট করে লিখবে না মাধ্যমিকের মতন। বারবার বলছি, বাংলায় যদি বেশি নাম্বার পেতে চাও তার জন্য আমার যে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেই গ্রুপে জয়েন থাকো, কথা দিচ্ছি, আশা করি ভালো নাম্বার পাবে।
দেখো সুন্দর মডেল সেটটি তুলে ধরেছি। প্রথম মনে রাখতে হবে গল্প থেকে দুটি প্রশ্ন রয়েছে। দেখো দেখতে পেয়েছো, বিধবা এই প্রস্তাবে সহজে সম্মতি হয়েছে। কোন প্রস্তাবে বুঝতে পেরেছো? ফটিককে যখন তার মামা বাড়ি পড়ানোর জন্য পাঠিয়েছিল। এই যে প্রশ্নটি দেখো 2 + 3, আমি যেভাবে বলে দিয়েছি, আমি সাজেশনের ক্ষেত্রে অনেক সময় দেখবে 2 আলাদা রয়েছে, 3 আলাদা রয়েছে, কিন্তু পরীক্ষায় পড়বে 2 + 3 সমান 5। 2 নম্বর প্রশ্ন দেখো, মনে হবে তেলনাপোতা বলে কোথাও কিচ্ছু নেই, এ কথা কার, কেন মনে হয়েছে, এ মনে হওয়ার কারণ কি? ওই লেখক বা কথক বলো, যখন ওই 104 ডিগ্রি জ্বর থেকে উঠে দাঁড়াবে, যখন ম্যালেরিয়া আক্রান্ত থেকে যখন উঠে দাঁড়াবে, মনে হবে তেলনাপোতা স্বপ্নময় জগৎ বলে মনে হবে। অর্থাৎ এর উত্তর সহ রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। সম্পূর্ণ ছাত্রছাত্রীরা পিডিএফটি ডাউনলোড করো, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে এবং কমেন্ট বক্সে পাবে লিঙ্ক, সেখানে জয়েন হয়ে যাবে হোয়াটসঅ্যাপে এবং GURU TUTORIAL টেলিগ্রামে। এবং অবশ্যই যে প্লেলিস্ট চিহ্ন রয়েছে, অর্থাৎ প্লেলিস্ট ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই অবশ্যই দেখে নাও। এখন 2 নম্বর দাগে হ্যাঁ দুটি প্রশ্ন কবিতা থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখতে পাচ্ছ নুন কবিতায় কবি কাদের জন্য কিসের দাবি জানিয়েছে, তা কতদূর সঙ্গত বলে মনে হয়েছে, বা মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, এগুলি অধ্যায়ভিত্তিক সাজেশনে পেয়েছো। আর এখানে একটি মডেল সেট সুন্দরভাবে তুলে ধরেছি, কিন্তু পরীক্ষায় আমি 2 আলাদা দিয়েছি, সাজেশনে দেখবে 3 আলাদা রয়েছে, 5ও দেওয়া রয়েছে, কিন্তু মনে রাখবে 2 এবং 3 আলাদাভাবে পড়বে না, একসঙ্গে এইভাবে 5 পড়বে। এরপর দেখো তোমাদের নাটক যে আগুন রয়েছে, সেখানেও দুটো প্রশ্ন রয়েছে নাটক থেকে। দেখো নাটক আগুন নাটকের প্রেক্ষাপট আলোচনা করো। দেখতে পেয়েছো এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। এইভাবে যে নাটক থেকে প্রশ্নগুলো দেখবে ভালো করে, অধ্যায়ভিত্তিক সাজেশনে আগুন নাটক সার্চ করবে, আমার ইউটিউবে রয়েছে, কেউ প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, কমেন্ট বক্সেও পাবে। আর এই যে মডেল সেটটি দেখছো, তোমরা খাতায় নিজেরা পরীক্ষা দাও, হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে পাঠাও, কিভাবে উত্তর লিখেছো সেটা আমাকে রেডি করে পাঠাও, আমি কালেকশন করে পাঠিয়ে দেবো। আর অবশ্যই পিডিএফটিও পেয়ে যাবে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে কোড দেখতে পাবে, সেই কোডটি অ্যাপ্লাই করে এই পিডিএফটি, অর্থাৎ এই যে তোমাদের কাছে মডেল সেটটি তুলে ধরছি, মডেল সেটটি পিডিএফটি ডাউনলোড করো, ডাউনলোড করে নিজে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করে জানাও বা আমাকে ওই পরীক্ষার খাতাটি পাঠিয়ে দাও। এরপর দেখো 4 দাগে পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র থেকে মোট কতগুলি রয়েছে, 4টি প্রশ্ন রয়েছে, 2টি প্রশ্ন উত্তর দিতে হবে। এও 2 + 3 2 + 3 2 বার দেখতে পেয়েছো, অনেকগুলি যেহেতু প্রবন্ধ রয়েছে সেখান থেকে রয়েছে অনেকগুলি প্রশ্ন, 4টি প্রশ্ন থাকবে, 2টি প্রশ্ন উত্তর দিতে হবে। এগুলোর উত্তর তুমি রেডি করো, না পারলে অবশ্যই বলো, কিন্তু আমার সাজেশনে দেখবে 2 আলাদা রয়েছে, 3 আলাদা রয়েছে, 5 আলাদা রয়েছে। অবশ্যই 2 3 বলে আলাদা পড়বে না, আবার বলছি 2 + 3 পড়বে। এই জন্য সাজেশান ডাউনলোড করার আগে ভালো করে দেখে নাও, পিডিএফগুলিতে দেখবে 2 আলাদা 3 আলাদা রয়েছে। এই জন্যই আমি মডেল সেটটি তুলে ধরছি তোমাদের কাছে, যাতে তোমাদের নতুন সিলেবাসে পরীক্ষা দিতে সুবিধা হয়। এরপর দেখবে তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, যেখানে আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাস, সেখানে 3টি প্রশ্ন থাকবে, 2টি প্রশ্ন উত্তর দিতে হবে। দেখতে পেয়েছো, দেখো সেখানে 3টি প্রশ্ন থাকবে, মোট 1টি প্রশ্ন উত্তর দিতে হবে। বাংলা নাট্য সাহিত্যে উৎপল দত্তের কৃতিত্ব, কাকে কেন বিদ্রোহী কবি বলা হয়। আমরা দেখবে 2 রয়েছে, 3 রয়েছে, 5টা কমই দেওয়া রয়েছে, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু 2 + 3 পড়বে। আবার বলছি বাংলা সাহিত্য থেকে 2 + 3 দেওয়া রয়েছে, কিন্তু পরীক্ষায় ডাইরেক্ট 5 পড়বে না, 2 + 3 যুক্ত হয়ে পড়বে, আলাদা আলাদা 2 বা 3 পড়বে না। কাকে কেন বিদ্রোহী কবি বলা হয়, তার কাব্যের সম্বন্ধে বা কাব্যের নাম আলোচনা করো বা কাব্য রচনার বৈশিষ্ট্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন দেখো, প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝো, কয়েকটি প্রবাদের উদাহরণ দাও। এগুলি আমার 2-এ রয়েছে, 3-এও রয়েছে, পার্ট পার্ট করে, কিন্তু তোমরা একসঙ্গে পরীক্ষায় পাবে। এছাড়া দেখো মানস মানচিত্র আমিও তোমাদের বুঝিয়ে দিয়েছি কিভাবে লিখতে হয়। এই যে পয়েন্টগুলো রয়েছে মানস মানচিত্রে, পয়েন্টগুলি লিখবে না, প্যারা চেঞ্জ করে করে লিখবে। প্রথম ভূমিকা, একটা নির্দিষ্ট ভূমিকা বলে লিখবে না, কিন্তু প্যারা চেঞ্জে ভূমিকা লিখবে। তারপর এই পয়েন্টগুলোর মধ্যে কোন পয়েন্টটা আগে হবে সেই পয়েন্টটা লিখবে না, কিন্তু প্যারাটাই লিখবে যে কুসংস্কার কি, এটা ধরুন দ্বিতীয় পয়েন্ট হিসেবে ব্যবহার করলে। তারপর এই পয়েন্ট অনুসারে তুমি নিজেকে সাজাতে হবে যে আমাদের দেশে কুসংস্কারের প্রভাব কি কি কুসংস্কার হতে পারে, কুসংস্কার থেকে মুক্তির উপায়, তারপর ছাত্রছাত্রীদের অবদান কুসংস্কারে, তারপরে উপসংহার। এই যে পয়েন্ট মাফিক তুমি প্যারা চেঞ্জ করে করে লেখো, কিন্তু পয়েন্ট লিখবে না এই মানস মানচিত্রের ক্ষেত্রে। ভালো করে দেখো। আর যদি মানস মানচিত্র না পারো, এখানে কি আছে, বিতর্কের বিষয় দেওয়া রয়েছে, এই বিতর্কের বিষয় অনুসারে তোমাকে লিখতে হবে। তবে আমার মতে আমি সহমত জ্ঞাপন করব, অবশ্যই মানস মানচিত্র লেখার চেষ্টা করো, প্যারা চেঞ্জ করে 8টি কি 10টা প্যারায়, তাহলে অবশ্যই তুমি 10-এর মধ্যে 8 বা 9 পেতে পারো। তাহলে এই যে মোট 40 নাম্বার তোমাদের এই দ্বিতীয় সেমিস্টারের মধ্যে যে মডেল সেটটি তুলে ধরলাম, অবশ্যই ডাউনলোড করো। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে কোড লেখা থাকবে, সেই কোডটি হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে অ্যাপ্লাই করো, সঙ্গে সঙ্গে পিডিএফটি যাবে, পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে আমাকে খাতা হোয়াটসঅ্যাপে টেলিগ্রামে পাঠাও, আমি অবশ্যই বলে দেবো কীভাবে কোনটা ঠিক বা বেঠিক। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই অবশ্যই অধ্যায়ভিত্তিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশান অবশ্যই দেখে নেবে। কোথায় পাবে? আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পাবে, সেখানে ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই অবশ্যই দেখে নেবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।